Welcome to my YouTube channel Shree Saugata Astro-Palmist. তো আজকের আমি নবাংশ কুণ্ডলী বা নবাংশ চক্র নিয়ে আলোচনা করব। জ্যোতিষশাস্ত্রে নবাংশ কুণ্ডলীর গুরুত্ব অপরিসীম। এটাকে D9 chart অনেকে বলে বা ডিভিশনাল চার্ট নাম্বার 9। ষোড়শবর্গ কুণ্ডলী অর্থাৎ ডিভিশনাল চার্ট যেগুলো, এই বিচারগুলো অবশ্যই জানা দরকার। যখন হায়ার কোর্স করবেন যে কোনো জায়গা থেকে, যে কোনো ইনস্টিটিউট থেকে, তখন বলবেন যে ষোড়শ বর্গ কুণ্ডলীটা যেন শিখিয়ে দেয়, বা এক্সট্রা করে যদি পয়সা দিয়ে টাকা দিয়েও পেড করেও যদি শিখতে হয় তাহলে শিখে নেবেন। এই ষোড়শবর্গ কুণ্ডলীর মধ্যে সবথেকে ভাইটাল হচ্ছে দুটো, একটা হচ্ছে নবাংশ কুণ্ডলী, নবাংশ কুণ্ডলী হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে দশমাংশ কুণ্ডলী। দশমাংশ কুণ্ডলী থেকে আমাদের কর্ম বিচার হয়, কর্মের বিভিন্ন দিক বা জাতকের জীবনের কর্মটা সার্বিকভাবে বিচার করতে গেলে দশমাংশ কুণ্ডলী লাগে, দরকার হয়। নবাংশ থেকে মোটামুটি সবই বিচার হয়, তাও নবাংশটা মূলত বিবাহ এবং বিবাহিত জীবন বা লাইফ পার্টনারটা বিচার করার জন্য ব্যবহার হয়। তো নবাংশ কুণ্ডলীটা নিয়ে আলোচনা করতে অনেকে রিকোয়েস্ট করেছে, অনেক দিন ধরেই শুনে আসছে রিকোয়েস্টগুলো। তো নবাংশ কুণ্ডলীটা দেখেছি আমি, মানে যত জ্যোতিষের সাথে মিশেছি বা দেখেছি বা আমি নিজেও দেখি, জন্মকুণ্ডলীর পর হচ্ছে যদি কোনো কিছু কুণ্ডলীকে গুরুত্ব দেয় ষোড়শবর্গ কুণ্ডলীর মধ্যে, সেটা হচ্ছে নবাংশ কুণ্ডলী। আর নবাংশ কুণ্ডলী দেখাটা উচিত, কেন নবাংশ কুণ্ডলীটা হচ্ছে, এটা অনেকে হয়তো জানে না বা বলে না, যে নবাংশ কুণ্ডলীটা হচ্ছে যে কোনো জন্মকুণ্ডলী D1 chart, D1 চার্টের যে কোনো রাশিচক্র বা লগ্ন কুণ্ডলী যেটাকে বলে, তার মূল স্ট্রেংথ হচ্ছে নবাংশ কুণ্ডলী। স্ট্রেংথ সেটা কতটা পাওয়ারফুল সেটা হচ্ছে নবাংশ কুণ্ডলী। নবাংশ কুণ্ডলীতে যদি একাধিক গ্রহ সক্ষেত্রী এবং বলবান থাকে বা তুঙ্গি হয়, তাহলে কিন্তু তার কিন্তু লাইফটা আরো ভালো হবে। তবে হ্যাঁ, আমরা যখন কারোর জীবন বিচার করব, লাইফ বিচার করব, তখন কিন্তু D1 কুণ্ডলী বা রাশিচক্রটাই সব থেকে গুরুত্বপূর্ণ। রাশিচক্রের পর কিন্তু রাশিচক্র যদি না বিচার ভালো করে জানি, এই ডিভিশনাল চার্টগুলো বিচার করতে পারবো না। কেন ডিভিশন রাশিচক্রের প্রত্যেকটা গ্রহের অবস্থান থেকে, অবস্থান সাপেক্ষে এবং লগ্ন সাপেক্ষে, চন্দ্র সাপেক্ষে নবাংশ কুণ্ডলী বা অন্যান্য দশমাংশ কুণ্ডলী, D7, D4, যে চতুর্থাংশ বা সপ্তমাংশ বা দ্বাদশাংশ, যে সমস্ত কুণ্ডলীগুলো আছে, D2, D12, D20 ইত্যাদি যে সমস্ত কুণ্ডলীগুলো আছে ডিভিশনাল চার্টে, সেগুলো সব বিচারই করা হয় রাশিচক্র বা D1 chart, যেটা আসল জন্মকুণ্ডলী বলে। সেই জন্মকুণ্ডলী থেকেই জন্মকুণ্ডলীটা ভালো করে বিচার না জানলে নবাংশ কুণ্ডলী বিচার করা যাবে না। জন্মকুণ্ডলী হচ্ছে ভেরি ভেরি ভাইটাল। তারপরে যদি ইম্পর্টেন্ট কিছু থাকে সেটা নবাংশ কুণ্ডলী। নবাংশ কুণ্ডলী হচ্ছে জন্মকুণ্ডলীর স্ট্রেংথ, এইটুকু আমি বলে দিলাম। আর ওয়াইফ বা লাইফ পার্টনার বা স্পাউস বিচার করতে গেলে বা হাজব্যান্ড বিচার করতে গেলে নবাংশ কুণ্ডলীটা দেখা দরকার। আফটার 35 নবাংশ কুণ্ডলীর গ্রহের স্ট্রেংথগুলো দেখা দরকার। যদি কেউ চায়, মানে আমাদের জীবনটাকে যদি 70 বছর আয়ু ধরা হয়, তার মধ্যে 35 বছর হচ্ছে প্রথম জীবন, 35 বছর হচ্ছে তার পরের জীবন। তা 35 বছরের পর নবাংশ কুণ্ডলীর গুরুত্ব শুরু হয়। তাহলে 35 বছরের আগে পর্যন্ত আমরা D1 chart এবং 35 বছর পরেও D1 চার্টকেই দেখব, কিন্তু প্রথম 35 বছরের পর কিন্তু নবাংশ কুণ্ডলীটার গুরুত্ব থাকবে। এটা কিন্তু মানে আমাদের বড় বড় জ্যোতিষশাস্ত্রী যারা আছেন তারা বলছেন। তো নবাংশ কুণ্ডলীতে আর একটা জিনিস, নবাংশ কুণ্ডলীর আর একটা বিচার বলি, কিছু বিচারের কিছু বিষয় বলে দিই। ধরুন কারোর জন্মকুণ্ডলীতে স্যাটার্নটা বসে গেছে মেষ রাশিতে, ঠিক আছে, তার মানে তার স্যাটার্ন নিচস্থ বা শনিদেব নিচস্থ তার জন্মকুণ্ডলীতে। তার নবাংশ কুণ্ডলীতে দেখা গেল শনিদেব বসে গেছেন মকরে, কুম্ভে অথবা তুলাতে। তাহলে তুলাতে তুঙ্গি হয়, মকর এবং কুম্ভতে সক্ষেত্রী হয়। তাহলে এই তিনটে রাশি যে কোনো একটা রাশিতে বসে গেছে, তাহলে তার কিন্তু নিজভঙ্গ হয়ে গেল, তার কিন্তু স্যাটার্নটা রীতিমতো স্ট্রেংথ পেয়ে গেল। এবং 35-এর পরে স্যাটার্নটা খুব ভালো ফল দেবে। সেই কারণেই নবাংশ কুণ্ডলীটার বিচার জানা উচিত। আফটার 35 স্যাটার্নের দশা পড়লো, তখন কিন্তু নবাংশ কুণ্ডলীর সেই শনি যেহেতু সক্ষেত্রী হয়ে বসে আছে সেহেতু খুব ভালো ফল দেবে। আর একটা বিষয় আছে বর্গোত্তম, এটাও জানতে হবে, এর বিচার অন্য, এর ফল অন্য। তবে বলে দিই, নবাংশ কুণ্ডলীতে যদি দেখেন যে জন্মকুণ্ডলীতে যদি দেখেন কোনো গ্রহ কোনো রাশিতে বসে আছে, কোনো রাশিতে অথবা কোনো ভাবে বসে আছে, নবাংশ কুণ্ডলীতে দেখা গেল সেই ভাব বা সেই রাশিতে বসে গেছে, সেই ভাব এবং সেই অথবা সেই রাশিতে বসে গেছে, তাহলে সেই গ্রহটি কিন্তু বর্গোত্তম হয়ে গেল। বুঝতে পারলাম? অর্থাৎ কারোর জন্মকুণ্ডলীতে দেখা গেল মেষ রাশিতে বৃহস্পতি বসে গেছে, ঠিক আছে, নবাংশ কুণ্ডলীতেও দেখা গেল মেষ রাশিতে বৃহস্পতি বসে গেছে, তাহলে সেটা বর্গোত্তম হলো। আর একভাবেও দেখা যায়, রাশিচক্রে যদি লগ্ন সাপেক্ষে কোনো গ্রহ ধরুন দ্বিতীয়তে বা পঞ্চমে বসে গেছে বা যে কোনো একটা হাউসে বসে গেছে। নবাংশ কুণ্ডলীতে দেখা গেল নবাংশ লগ্ন সাপেক্ষে সেই গ্রহটা সেই হাউসেই বসে গেছে, তাহলেও কিন্তু বর্গোত্তম হলো। তবে আগের বর্গোত্তম যেটা রাশি অনুযায়ী বর্গোত্তম বললাম, ধরুন মেষ রাশিতে বসে গেল নবাংশতে মেষে, সেটা হচ্ছে বেশি বেশি ভাইটাল, মানে সেটা হয়ে গেল বর্গোত্তম, সেটা হচ্ছে শক্তি পেয়ে গেল, তাহলে গ্রহটি স্ট্রেংথ পেয়ে গেল, তাহলে গ্রহটি 35-এর পর ভালো ফল দেবে। এই বিচারগুলো দেখতে গেলে নবাংশটি দেখতে হয়, সূক্ষ্ম বিচার। নবাংশ শুধু নয়, দশমাংশ কুণ্ডলী, তারপরে হচ্ছে আরও যে সমস্ত ডিভিশনের চার্টগুলো আছে, D3, D4, D2, তারপরে হচ্ছে D7 ইত্যাদি ইত্যাদি, D20, D12 ইত্যাদি যে সমস্ত চার্টগুলো ডিভিশনাল কুণ্ডলী আছে সেগুলো দেখা দরকার। ডিভিশনাল কুণ্ডলীর বিচার আলাদাভাবে শেখা দরকার। ডিভিশনাল কুণ্ডলী আমি নিজে শেখাই, ডিভিশনাল কুণ্ডলী আমি শেখাই। যারা যারা ডিভিশনাল কুণ্ডলী শিখতে চান তারা যোগাযোগ করতে পারেন। অর্থাৎ নবাংশ কুণ্ডলী সমেত আরও যে সমস্ত চার্টগুলো, মানে রাশিচক্র অনুযায়ী যে সমস্ত চার্টগুলো আছে সেগুলো সবই আমি শেখাই। যারা খুঁটিয়ে অ্যাস্ট্রোলজিটা শিখতে চান তারা যোগাযোগ করতে পারে। আর একটা নবাংশ কুণ্ডলীর বিচারটা বলি, অনেকে তো জানতে চেয়েছেন, বলে দিই। নবাংশ কুণ্ডলীর বিচার আমাদের জানা দরকার। প্রত্যেকটা বড় বড় রাইটারের বইতে রাশিচক্রের সাথে নবাংশ কুণ্ডলীর বিচারটা দেওয়া হয়েছে। রাশিচক্রে দেখুন, আপনি যে ঘরে দেখলেন গ্রহটি বসে গেছে, তার সাপেক্ষে নবাংশ কুণ্ডলীতে কোন ঘরে বসে আছে এটা দেখতে হবে। তারপরে হচ্ছে যে কোনো গ্রহের কারকত্ব, সেই গ্রহের কারকত্ব সেই গ্রহ অনুযায়ী সেই অন্যান্য গ্রহগুলো কোথায় বসে আছে নবাংশ কুণ্ডলীতে, এটা দেখতে হবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ, নবাংশ কুণ্ডলীতে যদি দেখেন যে কোনো গ্রহ উচ্চ আছে, সক্ষেত্রী আছে, তাহলে জানবেন সেই গ্রহটা 35-এর পর দারুণ ভালো ফল দেবে। আমি প্রত্যেকের জীবন, অনেকের জীবনেই দেখেছি নবাংশ কুণ্ডলীতে খুব স্ট্রং গ্রহ বসে আছে, আর সে কিন্তু 35-এর পর খুব উন্নতি করেছে। আবার বিপরীতটাও দেখা যায়। ধরুন দেখা গেল কারোর জন্মকুণ্ডলীতে বসে আছে অনেকগুলো গ্রহ, সক্ষেত্রী, তুঙ্গি এসব হয়ে বসে আছে। তারপরে দেখা গেল নবাংশ কুণ্ডলীতে দেখা গেল গ্রহটি নিচস্থ অবস্থায় বসে গেছে বা নবাংশ লগ্ন সাপেক্ষে বাজে স্থানে বসে গেছে, তাহলে কিন্তু বা দুর্বল অবস্থায় বসে গেছে, সেক্ষেত্রে দেখা যাবে আফটার 35 তার কিন্তু জীবনে প্রচুর সমস্যা দেখা যাবে এবং সেই গ্রহ কিন্তু আর ভালো ফল দেবে না। প্রচুর সমস্যা দেখা যাক না যাক, সেই যে আগে 35 পর্যন্ত যে উন্নতির গ্রহটা ছিল, সেই উন্নতির গ্রহটা কিন্তু আর আসবে না আফটার 35।
এটা এই বিচারগুলো জানতে গেলে আমাদের নবাংশ কুণ্ডলীর বিচারটা জানতে হবে। এটা আমি সংক্ষেপে বলে গেলাম। এছাড়াও প্রচুর নবাংশ কুণ্ডলীর প্রচুর সূত্র আছে যেগুলো ইউটিউবে আলোচনা করা সম্ভব নয়, সময় সাপেক্ষ ব্যাপার, এবং এগুলো শেখার ব্যাপার আছে। এগুলো সামনে থেকে বা অ্যাস্ট্রো সামনে থেকে না শিখলে বোঝা যায় না। এগুলো সাধারণভাবে গুরুমুখী বিদ্যা, এগুলো দিতে গেলে যারা স্টুডেন্ট তাদেরকে একমাত্র দেয়া যায়। এবং আপনাদের আমি ইউটিউবে আরও নবাংশ নিয়ে ভিডিও করব, আপনারা দেখবেন নবাংশ নিয়ে ভিডিও আসবে। নবাংশ কুণ্ডলী আমি সংক্ষেপে আলোচনা করে দিলাম। মোট কথা এই বিচারগুলো জানলে মোটামুটি আপনারা নবাংশ কুণ্ডলী সম্পর্কে একটা বেসিক ধারণা আপনাদের হয়ে যাবে। ইউটিউবে যে সমস্ত ভিডিও আমরা দিই, যে কোনো জ্যোতিষ দিই, তারা কিন্তু বেসিক ধারণাটা ইউটিউবে আমরা দিয়ে দিই। খুঁটিয়ে যদি ধারণা পেতে চান, যে কোনো জ্যোতিষের যে কোনো প্রোগ্রাম দেখলেন, তাহলে কিন্তু তার কাছে আপনাদের ভর্তি হতে হবে বা তার কাছে শিখতে হবে, তার সহজ মানে পরামর্শে থাকতে হবে। তাহলে কিন্তু জিনিসগুলো আপনারা অনেক স্বচ্ছভাবে শিখতে পারেন, অনেক অনেক ভালোভাবে শিখতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে নবাংশ কুণ্ডলীর গুরুত্ব নিয়ে আজ বললাম, এছাড়াও দশমাংশ কুণ্ডলী আছে, এটা নিয়েও কিন্তু আমার আলোচনা করার ইচ্ছা আছে ইউটিউব চ্যানেলে। কাজেই কারুর কোনো গ্রহ যদি রাশিচক্রে দেখেন খুব খারাপ আছে, ভেঙে পড়বেন না, ভালো অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করুন। তারা কিন্তু আপনাকে সঠিকভাবে বলে দেবে গ্রহটা কি আদৌ সত্যিকারের খুব খারাপ আছে, সেটার থেকে কি মুক্তি পাওয়ার রাস্তা নেই। তখন কিন্তু তারা এই ডিভিশনাল চার্টগুলো দেখে। আমি তো দেখি। আর একটা বিষয় হচ্ছে, আমাদের সময় যখন আমরা শিখেছিলাম তখন নবাংশ কুণ্ডলী আমরা পঞ্জিকা থেকে ক্যালকুলেট করে অঙ্ক কষে বার করতে শিখেছিলাম। আর এখন তো নবাংশ কুণ্ডলী, দশমাংশ কুণ্ডলী, ডিভিশনাল চার্ট বার করা খুব সোজা, মোবাইল অ্যাপ, কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে অনায়াসে বার করে ফেলা যাচ্ছে খুব সহজেই। এখন তো কোনো খুব সহজ সাপেক্ষ, এখন বিচারটা শেখাই সব থেকে গুরুত্বপূর্ণ। আগে ক্যালকুলেশন শিখতে গিয়ে অনেক সময় লেগে যেত, তারপরে তো বিচার, আমরা যেটা শিখেছি খুঁটিয়ে শিখেছি সেই সময়। আর এখন অনেক সোজা হয়ে গেছে, অনেক সহজ হয়ে গেছে। এখন ইউটিউব চ্যানেলও অনেক ভালো ভালো এসে গেছে, আমি আমার কথা বলছি না, তার মাধ্যমে অনেক কিছু নলেজ আমরা দিতে পারছি, আপনারা শিখতে পারছেন। নবাংশ কুণ্ডলী নিয়ে আগামী দিনে আরও কিছু ভিডিও আনবো। আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। যারা যারা অনলাইনে বা অফলাইনে জ্যোতিষ পরামর্শ নিতে চান, সঠিকভাবে জন্মকুণ্ডলীটা বিচার করতে চান, হাতের বিভিন্ন রেখা, বিভিন্ন গ্রহের অবস্থান বিচার করতে চান, তারা যোগাযোগ করবেন। যারা অনলাইনে অ্যাস্ট্রোলজির বিভিন্ন কোর্স করানো হচ্ছে, সংখ্যাতত্ত্ব, বাস্তু, অ্যাস্ট্রোলজি, জ্যোতিষশাস্ত্র, যারা বা হস্তরেখা, পামিস্ট্রি সমস্ত কোর্স করানো হচ্ছে। যারা অনলাইনে এই সাবজেক্টগুলো শিখতে চান বা আগামী দিনে কেরিয়ার করতে চান অথবা নিজের প্রয়োজনে, নিজের পরিবারের প্রয়োজনে সঠিক জানতে শিখতে চান, তারাও যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। আজের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।